ডক্টর ইউনুস ও বাইডেন বৈঠক আজ, সংস্কার সহযোগিতায় অগ্রাধিকার, আসতে পারে ভারত প্রসঙ্গ। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের দ্বিপক্ষীয় বৈঠক হবে আজ মঙ্গলবার। নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ অধিবেশনের ফাঁকে এই বৈঠক হতে যাচ্ছে। দুই শীর্ষ নেতার এই বৈঠকের আলোচনায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দেওয়া সংস্কার কার্যক্রমে সহযোগিতার বিষয়টি অগ্রাধিকার পেতে পারে বলে কূটনৈতিক সূত্রে জানা গেছে। সূত্রটি আরও জানায়, আলোচনায় আসতে পারে ভারত প্রসঙ্গ। ঢাকা ও নিউ ইয়র্কের কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে, নিউ ইয়র্কের স্থানীয় সময় অনুযায়ী আজ মঙ্গলবার বেলা সাড়ে এগারোটায় জাতিসংঘ সদর দপ্তরে দুই নেতার বৈঠক অনুষ্ঠিত হবে। গত তিন দশকে জাতিসংঘের অধিবেশনের ফাঁকে বাংলাদেশের কোনো শীর্ষ নেতার সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কোনো বৈঠক হয়নি। বাংলাদেশের রাষ্ট্র ও সরকার প্রধানের সঙ্গে সবসময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সংবর্ধনায় দেখা দেখা হয়েছে, কথা হয়েছে। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে ডক্টর ইউনুস স্থানীয় সময় গতকাল সোমবার রাতে নিউ ইয়র্কে পৌঁছেছে। নিউ ইয়র্ক থেকে একটি সূত্র জানায়, জো বাইডেনের সঙ্গে ডক্টর ইউনুসের বৈঠক হতে পারে তিরিশ মিনিটের মতো। শীর্ষ বৈঠকের আলোচনা দুই পক্ষের জন্য অন্য সদস্যরা যুক্ত হবেন কি না তা জানতে অপারগতা প্রকাশ করেছে সূত্রটি। জানতে চাইলে পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন গতকাল সোমবার বিকেলে প্রথম আলোকে বলেন, সামগ্রিকভাবে দুই দেশের সহযোগিতা কীভাবে জোরদার করা যায় তা নিয়ে দুই শীর্ষ নেতা আলোচনা করবেন। বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর থেকে দেশের গুরুত্বপূর্ণ নানা খাতে সংস্কারের উদ্যোগ এবং তাতে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সহযোগিতার বিষয়টিকে অগ্রাধিকার থাকবে। সমকালীন প্রেক্ষাপটে মিয়ানমারের পরিবর্তনশীল পরিস্থিতিতে রোহিঙ্গা সংকটের প্রসঙ্গটি আলোচনায় আসতে পারে। কূটনৈতিক সূত্রে জানা গেছে, ইউনুস বাইডেন বৈঠক দুই দেশের সম্পর্কগুলোর কিছু বিষয় সঙ্গত কারণেই অগ্রাধিকার পাবে। তবে পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশ ভারত সম্পর্কের প্রসঙ্গটি দুই শীর্ষ নেতার আলোচনায় আসতে পারে। যদিও এ ধরনের একটি সংক্ষিপ্ত বৈঠকে তৃতীয় দেশের প্রসঙ্গটি কতটা জায়গা পাবে সেটা অনুমান করা মুশকিল।